নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম কী চলছে, অপরদিকে পশ্চিমবঙ্গ থেকে যে সমস্ত রাজ্যগুলিতে বর্তমানে আলু যাচ্ছে সেই সব রাজ্যগুলিতে আলুর চাহিদা কী লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও আজ সপ্তাহের প্রথম দিন বিভিন্ন হিমঘর থেকে আলু বের হচ্ছে, বিশেষ করে দক্ষিণবঙ্গের। এই দক্ষিণবঙ্গের হিমঘরে আজ বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি সাবস্ক্রাইব এবং একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। বর্তমান অবস্থায় পশ্চিমবঙ্গের আলুর চাহিদা ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশে যে হারে লক্ষ্য করা গিয়েছিল গত কয়েকদিন আগে, বর্তমান অবস্থায় সামান্য পরিমাণে কম লক্ষ্য করা গেলেও আগামী দুই থেকে তিন দিনের মধ্যে এবং সপ্তাহের শেষের দিকে আলুর দাম বাড়ার সম্ভাবনা রয়েছে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। বর্তমান অবস্থায় পশ্চিমবঙ্গের হিমঘর থেকে, বিশেষ করে দক্ষিণবঙ্গের হিমঘর থেকে প্রয়োজনের তুলনায় বেশি পরিমাণে আলু নিকাশি হচ্ছে, যার ফলে আলুর দাম কিছুটা নিম্নমুখী লক্ষ্য করা যাচ্ছে। তবে এই আলুর দাম যে খুব একটা আর কমার সম্ভাবনা নেই এবং আগামী দিনে আলুর দাম বাড়ার সম্ভাবনা রয়েছে, সূত্র মারফত সেই তথ্যই জানা যাচ্ছে। আজ এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, এছাড়াও উত্তরবঙ্গে এখনও হিমঘর না খুললেও ডাম্পের আলু মজুত রয়েছে, এই ডাম্পের আলুর দাম আজ কি লক্ষ্য করা আছে তার সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। আজ বাঁকুড়া জেলার সোনামুখীতে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য তিনশো পঁচিশ টাকা থেকে তিনশো তিরিশ টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো টাকা। সোনামুখীতে জ্যোতি আলুর দাম চলছে ফ্রি বন্ড হিসাবে তিনশো আশি টাকা থেকে তিনশো পঁচাশি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে পাঁচশো আশি টাকা গড় কোয়ালিটি হিসাবে। কোতুলপুর ইউনিটে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে তিনশো পঁচাত্তর টাকা থেকে তিনশো পঁচাশি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে পাঁচশো আশি টাকা গড় কোয়ালিটি এবং ডালা কোয়ালিটি হিসাবে ছশো চল্লিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো পঁচিশ টাকা থেকে চারশো চল্লিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো আশি টাকা থেকে সাতশো টাকা। তারকেশ্বরের বিভিন্ন ইউনিটগুলিতে আজ কলম্বো আলুর দাম চলছে চারশো পঞ্চাশ টাকা ফ্রি বন্ড এবং রেডি আলুর দাম চলছে সাতশো তিরিশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা সুপার কোয়ালিটি হিসাবে। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতাতে আজ কে বাইশ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য চারশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে ছশো টাকা থেকে ছশো কুড়ি টাকা।
গড়বেতায় আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো আশি টাকা থেকে তিনশো নব্বই টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো সত্তর থেকে পাঁচশো আশি টাকার মধ্যে। বর্ধমান জেলার মেমারিতে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো আশি টাকা। এই মেমারিতে গড় কোয়ালিটির আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো আশি টাকা পর্যন্ত। আজ পশ্চিম মেদিনীপুর জেলার শালবনীতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো সত্তর টাকা থেকে পাঁচশো পঁচাত্তর টাকা প্রতি পঞ্চাশ কেজি হিসাবে। পশ্চিম মেদিনীপুর জেলার আমলাগোড়াতে আজকে বাইশ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য ফ্রি বন্ড চারশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম চলছে ছশো টাকা থেকে ছশো কুড়ি টাকা গড় কোয়ালিটি হিসাবে। আলাসিন ইউনিটে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো সত্তর টাকা থেকে পাঁচশো আশি টাকা। বাঁকুড়া সদর ইউনিটে আজ পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো পঁচিশ টাকা থেকে তিনশো তিরিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে পাঁচশো টাকা। আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে ডাম্প আলুর দাম কী চলছে এবং বন্ডের কী দাম লক্ষ্য করা আছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আলিপুরদুয়ারে আজ সাদা বা জ্যোতি আলুর দাম চলছে ডাম্প হিসাবে পাঁচশো থেকে পাঁচশো পঁচিশ টাকা এবং লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা আছে ছশো পঁচাত্তর টাকা থেকে সাতশো টাকা। জলপাইগুড়িতে আজ লাল আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা থেকে সাতশো টাকা। জলপাইগুড়িতে আজ সাদা বা জ্যোতি আলুর দাম চলছে পাঁচশো থেকে পাঁচশো পঁচিশ টাকা। মালদায় আজ পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডাম্প হিসাবে চারশো থেকে চারশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চারশো আশি টাকা থেকে ডালা কোয়ালিটি হিসাবে পাঁচশো তিরিশ টাকা পর্যন্ত। আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে বন্ডের দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আলিপুরদুয়ারে আজ সাদা বা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা। এছাড়াও আজ জলপাইগুড়িতে সাদা আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো পঞ্চাশ টাকা। উত্তরবঙ্গ জুড়ে লাল আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো টাকা থেকে চারশো কুড়ি টাকার মধ্যে। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে বন্ডের দাম কী চলছে এবং আলুর দাম আগামী দিনে কী হতে পারে তা তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।